প্রিয় দর্শক, সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ট্রাম্পের সাথে কথা বলেছেন, ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলেছেন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের সাথে কথা বলেছেন। তিনি ধারাবাহিক অনেকগুলো দেশের সাথে কথা বলেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে 50 মিনিট কথা হয়েছে। এই 50 মিনিট কথার মধ্যে ভ্লাদিমির পুতিন বলেছেন যে দ্রুত এই যুদ্ধ বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে একটা দাবানল জ্বলে উঠতে পারে। ট্রাম্প বলেছেন যে তিনি শান্তির পক্ষে এবং তিনি বলছেন যে দ্রুত সিজ ফায়ার প্রয়োজন এবং ট্রাম্প তিনি দু দেশের মধ্যে এই যুদ্ধ বন্ধে আয়োজন করতে চান। আমি গত রাতে আপনাদের একটি কথা বলেছিলাম, খুব ভালো করে যারা শুনেছেন তারা হয়তো খেয়াল করেছেন, যখন ইসরায়েল ধোলাইটা খাবে এবং পরাজয়ের মুখে পড়বে, এই ট্রাম্পের মাধ্যমেই তারা যুদ্ধবিরতি অর্থাৎ সিজ ফায়ারের প্রশ্ন তুলবে। এবং এই কথাটি আমি এর আগেও একবার যখন বলেছিলাম যে ভারত যখন পাকিস্তানে অ্যাটাক করে এবং পাকিস্তান মাত্র কয়েক ঘন্টা যখন ভারতকে দোলে মুচড়ে দেয়, দুমড়ে মুচড়ে দেয়, তখন সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী ট্রাম্পকে দিয়ে এই সিজ ফায়ার করান। যখন ভারতের প্রচুর সেনা মার মার খায়, তাদের যুদ্ধ বিমান ধ্বংস হয়, পাকিস্তান ভারতের 26টি গুরুত্বপূর্ণ সেনা ঘাঁটি, অস্ত্রাগার, অস্ত্র কারখানা ধ্বংস করে দেয়, তখন ভারত বুঝতে পারে যে আর কয়েক ঘন্টা সময় পেলে ভারতের মোটামুটি কি বলবো 12টা বাজিয়ে ছাড়বে পাকিস্তান। সঙ্গে সঙ্গে ট্রাম্পের মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। তো ঠিক আমি গতকাল রাতেও আবার লাইভে বলেছিলাম, যখন ধোলাইটা চরম আকারে খাবে দখলদার দেশটি, তখন তারা আমেরিকার মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব তুলবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প সেই যুদ্ধবিরতির প্রস্তাব উঠিয়েছেন ভ্লাদিমির পুতিনের সাথে টেলিফোন আলাপে। বুঝতে পারছেন তার মানে কি ধোলাইটা খেয়েছে। এবং আন্তর্জাতিক বড় বড় ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলো বলছেন যে তারা বুঝতে পারেননি ঘটনা কোন দিকে যাবে। মোসাদ ইরানে ঢুকে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অকেজো করে এবং তারা গুপ্ত হত্যায় তাদের যে মিশন সেটিকে প্রস্তুত করে নেতানিয়াহুকে যে তথ্য তুলে দিয়েছিল সেটি হলো যে আমরা ইরানকে আক্রমণ করার পর ইরান মোটামুটি আর ঘুরে দাঁড়াতে পারবে না 1-2 মাসের মধ্যে। এই 1-2 মাসের মধ্যে আমরা টানা অভিযান চালাবো, এতে করে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করব, ইরানের ব্যালিস্টিক বা ক্রুজ বা তাদের হাইপারসনিক যে মিসাইল, এই মিসাইল কারখানা এবং মজুদগার যেখানে এগুলো রাখা হয়েছে এগুলো ধ্বংস করব। ইরানের গুরুত্বপূর্ণ সেনা কমান্ডার, হাই অফিসিয়াল যারা যুদ্ধের কি সামরিক বাহিনীর প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান এবং বিমান বাহিনীর প্রধান, তাদের যারা রয়েছেন এদেরকে আমরা বাছাই করা লোকদেরকে আমরা শেষ করে দেব। তারপর আমরা যুদ্ধের সমাপ্তি ঘটাবো। আর এতে করে ইরান পিছিয়ে যাবে 50 বছরের জন্য এবং ইরানকে তার অবস্থা ফিরে আসতে, মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অ্যাক্টিভ করতে প্রায় এক মাস সময় লেগে যাবে। তো এই তথ্যটি যখন মোসাদ দিয়েছিল নেতানিয়াহুকে, তখন নেতানিয়াহু সব কনফার্ম হয়ে মূলত ইরানে আক্রমণ করেন। এবং আমরা দেখেছি প্রথম আক্রমণের দিন মোটামুটি ইরান একেবারে নিশ্চুপভাবে মার খেয়ে গেছে। তাদের 20 জন সামরিক হাই কমান্ডার প্রাণ হারিয়েছেন, যেটা কোনো মানে কি বলবো বিশ্বযুদ্ধে এত বড় পরাজয় বা এত বড় মার খায় না। তো দেখেন সেই ক্ষেত্রে ইউক্রেন রাশিয়ার যুদ্ধেও দেখেন সামরিক বাহিনীর এই উপরস্থ অফিসার কেউ মারা যায়, কিন্তু ইরানের এই বড় বড় ব্যক্তিগুলো, গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো প্রাণ হারিয়েছেন যুদ্ধ ছাড়া, কেবল মোসাদের গুপ্ত হত্যার কারণে এবং ইরানের বিশ্বাসঘাতকদের কারণে। তো এখান থেকে ইরান মাত্র কয়েক ঘন্টায় যে ব্যাক করবে এটা ইসরায়েল বুঝতে পারেনি। ইসরায়েল প্রথম দফায় আক্রমণ করার পর বিশ্বকে দেখিয়ে দিয়ে তারা দ্বিতীয় দফা আক্রমণের আগেই ইরান যে রিটেলিয়েট করেছে, ইরান যে প্রথমে 100 ড্রোন পাঠিয়ে তাদেরকে ভিন্ন দিকে অর্থাৎ প্রতারিত করেছে, এই ড্রোন দিয়ে মূলত তারা গেম চেঞ্জিং করেছে, এই ড্রোন দিয়ে তাদের দৃষ্টি ফেরাবার চেষ্টা করেই ইরান তাদেরকে যে বড়সড় আক্রমণ করে তেল আবিবকে ধ্বংস করে দিয়েছে, জেরুজালেমকে ধ্বংস করে দিয়েছে, হাইফাকে গুড়িয়ে দিয়েছে, এটা তারা বুঝতে পারেনি। নেতানিয়াহু তার পুরো যুদ্ধকালীন মন্ত্রিসভা, তার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অফিসার, নিরাপত্তা বাহিনীর অফিসার, তার রাষ্ট্রের হাই অফিসিয়ালরা প্রত্যেকে এখন মাটির বহু নিচে বাংকারে অবস্থান করছেন, তারা কেউ উপরিভাগে নেই। তার জনগণকে মাটির নিচে চলে গেছেন, পুরো দখলদার দেশটি এখন মাটির নিচে, উপরিভাগ যেন ফাঁকা কাকপক্ষীর শহর হয়ে গেছে। তো এই অবস্থা ইরান তাদের তৈরি করেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম যে ভিডিওগুলো ইতিমধ্যে আমাদের দেখিয়েছে, সেখানে আমরা দেখলাম গাজার মতো অবস্থা তৈরি হয়েছে তেল আবিব সহ দখলদার দেশটির গুরুত্বপূর্ণ শহরগুলো। এমন ভাবে ইরান মিসাইল অ্যাটাক করেছে দখলদার দেশটির ভেতরে। তো সবকিছু মিলে দখলদার দেশটি সবচেয়ে বড় ধাক্কাটা খেয়েছে এই কারণে যে ইরান ঘুরে দাঁড়াবে তারা বুঝতে পারেনি, ইরান এভাবে অল্প সময়ের মধ্যে ব্যাক করবে এরা বুঝতে পারেনি। এখন তারা হিসেব কষতে বসে গেছে যে ইরানের পেছনে কারা আছে, ইরানের পেছনে আসলে কারা আছে যারা এই অল্প সময় ইরানকে এভাবেই সহযোগিতা করে মানে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। এবং ইরান তো থেমে থাকছে না, ইরান কালকেই 5 দফা অ্যাটাক করেছে, 1-2 দফা না 5 দফা। আজকে ভোরে ইরান আবারও অ্যাটাক করেছে এবং সেটি পুরো হাইফাকে লন্ডভন্ড করে দিয়েছে। শুধু হাইফাকে নয়, ইরান তাদের আরো বেশ কিছু অর্থাৎ দখলদার দেশটির জ্বালানি কেন্দ্রগুলোকে, যেখান থেকে তাদের গ্যাস তেল মজুদ রাখা হয়েছে দখলদার দেশটির, এগুলো সব টার্গেট করেছে। অর্থাৎ ইরানের গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্র যেমন টার্গেট করেছে, ইরানও তাদের গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্র টার্গেট করেছে। এবং যে মিসাইলগুলো আসছে, এই মিসাইলগুলো এতদিন দখলদাররা মনে করতো তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সেগুলো মোকাবেলা করবে, তাদের মার্কিন থার্ড, তাদের আয়রন ডোম, এরকম ডেভিড স্লিমিং সহ আরো যা যা আছে সবগুলোকে বোকা বানিয়ে ইরান সফলভাবে যখন তাদের ভেতরে আক্রমণ করছে, এখন নেতানিয়াহু ট্রাম্পকে ফোন দিয়ে বললেন যে আপনি একটু যুদ্ধবিরতি ঘটান, আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমার দেশ তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তখন নেতানিয়াহুর এই টেলিফোন কি বলবো আবেদনের পরিপ্রেক্ষিতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পুতিনকে ফোন দিয়ে বলেছেন আসেন একটা যুদ্ধবিরতি করি, কারণ পুতিনের সঙ্গে ইরানের সম্পর্ক ভালো এই জন্য। এবং সৌদি ক্রাউন প্রিন্স তিনি ট্রাম্পের সাথে কথা বলেছেন, পুতিনের সঙ্গে কথা বলেছেন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের সাথে কথা বলেছেন। আবার ইমানুয়েল ম্যাক্রন তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে ফোন করছেন। চিন্তা করেন, যারা দখলদার দেশটিকে সাহায্য করছে অস্ত্র দিয়ে বিভিন্নভাবে, তারাই আবার ইরানকে ফোন দিয়ে বলছে যে যা হয়েছে অনেক হয়েছে, আসেন এবার আমরা শান্তির জন্য কাজ করি, আসেন আমরা যুদ্ধ বন্ধ করি। বুঝতে পারছেন কি ধোলাইটা ইরান দিয়েছে? যদি ইরান এই ধোলাইটা দিতে না পারতো তাহলে এই দেশগুলো চুপ থাকতো আর ইসরায়েলকে দিয়ে ইরানকে শেষ করে দিত। যখন তারা বুঝতে পারছে যে ইরান যে ধোলাইটা শুরু করছে, এই ধোলাই থেকে ইরানকে যদি 1-2 সপ্তাহের মধ্যে ফেরানো না যায় তাহলে দখলদার দেশটি থাকবে না। আপনাদের জানার কথা, ইরান বিশাল আয়তনের একটি দেশ, কিন্তু দখলদার দেশটি কিন্তু ছোট্ট একটি দেশ। এই দেশটির মধ্যে 90 লক্ষ থেকে 1 কোটি ইহুদি বসবাস করে। কিচ্ছু দরকার নাই, যদি পাকিস্তান দুটো নিউক্লিয়ার অ্যাটাক করে, মাত্র দুটো, পুরো দখলদার দেশটি ছাই হয়ে যাবে। মাত্র দুটো, বেশি লাগবে না, কারণ আয়তন এত ছোট এই দেশটি। তো সেই হিসেবে ইরান বা ইরানের আজকেও সবচেয়ে বড় আরেকটি খবর মিস করে যাচ্ছিলাম, ইরান খাইবার হাইপারসনিক মিসাইল, যেটি নিয়ে ইরান সবচেয়ে গর্বের কথা বলে যেত এবং ইরান আতঙ্ক ছড়াতো বিশ্বব্যাপী, সেই খাইবার অ্যাটাক করেছে এমন তথ্য পাওয়া গেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো বলছে তারা খাইবার মিসাইল, যেটি এতদিন আমরা শুধু আলোচনায় শুনেছি, দেখিনি, সেই খাইবার মিসাইলের হয়তো ফুটেজ চলে আসবে শিগগিরই, আমরা পেয়ে আপনাদের আবার দেখাবো। তো সেই খাইবার মিসাইল ঝড় দেখিয়েছে ইরান এবং সেই মিসাইলগুলোকে একটাও ইন্টারসেপ্ট করতে পারেনি। ইসরায়েল আমেরিকাকে বলছে যে তোমার থার্ড আমি এত টাকা দিয়ে কিনলাম, তোমার থার্ড কি করছে? আর খাইবার মিসাইলকে ইন্টারসেপ্ট করার ক্ষমতা কারো হবে না, এটার যে স্পিড শব্দের চেয়ে 8-10 গুণ বেশি। তো এই এত স্পিডে মুভ করা মিসাইল কি করে থার্ড কিংবা আয়রন ডোম মোকাবেলা করবে? এটার স্পিডের কাছে তো ওরা বিট দিয়ে পারবে না। তো ইরান তার খাইবার মিসাইল গত মানে গেল ভোরবেলায় দখলদার দেশটির হাইফাতে ছুড়েছে এবং একটা কেউ ইন্টারসেপ্ট করতে পারেনি। এবং যে ফুটেজগুলো আমি আমার পরবর্তী লাইভে আপনাদের সেই ফুটেজগুলো আমি একদম কম্পাইল করে দেখাবার চেষ্টা করব যে হাইফাতে কিভাবে মিসাইলগুলো, ballistic missile plus Khaibar missile, এগুলোর ঝড়। শুধু সেখানে নয়, তেল আবিবও আক্রমণ করেছে। এবং ইরান তার প্রতিশোধ দেওয়ার ক্ষেত্রে এতটা অ্যাগ্রেসিভ হবে এটা আন্তর্জাতিক বিশ্ব বোঝেনি, কারণ আমেরিকা মনে করেছে যে ইরান আক্রমণ করার আগে আমি একটি ধমক দিয়ে দিব, আর আমার ধমকে ইরান ভয় পেয়ে কোন রকম একটি আইওয়াশ, কি বলবো, অ্যাটাক চালাবে, লোক দেখানো একটি অ্যাটাক চালাবে। ইরান কিন্তু এই লোক দেখানো অভিযান এর আগেও করেছে বহুবার, কিন্তু যখন ইরানের এই হাই অফিসিয়ালরা মারা গেলেন এবং শোনা গেছে গত রাতেও আয়াতুল্লাহ আলী খামেনিকেও টার্গেট করে অ্যাটাক করা হয়েছে এবং ইয়েমেনের শীর্ষ দুজন ব্যক্তিকেও টার্গেট করে অ্যাটাক করা হয়েছে। ইয়েমেনের সেই শীর্ষ ব্যক্তিরা বেঁচে আছেন কি মরে গেছেন এখনো কনফার্ম তথ্য আসেনি। আয়াতুল্লাহ আলী খামেনির খবরটি এখনো পাওয়া যায়নি। তবে যতটুকু ইরানের গণমাধ্যমে জানা গেছে তিনি যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে নিরাপদে রাখুন। তো আমেরিকা তারা এখন কপালে হাত দিয়ে বসে আছে। তার প্রধান কারণ ইরান গত রাতে আরেকটি F-35 যুদ্ধ বিমানকে ধ্বংস করে দিয়েছে। বুঝতে পারছেন, যেমন রাফায়েলকে ধ্বংসের পর পুরো পৃথিবীতে আলোচনার ঝড় বয়ে গেছে, রাফায়েলের শেয়ার মাটিতে পড়ে গেছে, ঠিক তেমনি আমেরিকা যে বলেছিল যে স্টিলথ এই যুদ্ধ বিমানটি কোনো রাডার সিস্টেম এটাকে আটকাতে পারবে না, কোনো মিসাইল এটিকে ইন্টারসেপ্ট করতে পারবে না, সেই F-35 তিনটা উড়িয়ে দিয়েছে কে? ইরান। শুধু তাই না, 10টি যুদ্ধ বিমান শেষ করেছে, 10টি, এবং প্রচুর সংখ্যক দখলদার ড্রোনকে উড়িয়ে দিয়েছে ইরান। এগুলো ইরানের গণমাধ্যমের স্বীকার, মানে স্বীকারোক্তি। তারা বলছে যে 10টি যুদ্ধ বিমানের সঙ্গে বহু ড্রোন উড়িয়ে দিয়েছে দখলদারদের ইরান। ইরানের এই সাফল্যের পেছনে কে আছে জানি না, কিন্তু ইরান যা চমক দেখাচ্ছে এতে করেই গলা শুকিয়ে গেছে পশ্চিমা দুনিয়ার। ইতিমধ্যে ইমানুয়েল ম্যাক্রন তিনি ফোন দিচ্ছেন মাসুদ পেজেশকিয়ানকে, ফ্রান্সের প্রেসিডেন্ট, ফোন দিয়ে বলছেন যে যুদ্ধটা বন্ধ করি, আসেন আমরা শান্তির পক্ষে হাঁটি। কেন রে বাবা, তুই এতদিন তোর মনে পড়ে নেই ইরানে যে তুই অন্যায়ভাবে আক্রমণ করে এতগুলো লোককে মারলি, এতগুলো শিশুকে, নারীকে, সাধারণ পরিবারকে ধ্বংস করলি, তখন তোর মনে পড়ে না? যখন তোরা মার খাবি তখনই তোরা সুর নরম করবি? এটি হতে পারে না। এবং ইরানের সাথে কথা বলেছে সৌদি আরব, ফ্রান্সের সাথে কথা বলেছে, বহু দেশের সাথে ক্রাউন প্রিন্স কথা বলেছেন, ইভেন পাকিস্তানের সাথে কথা বলেছেন, এবং পাকিস্তানের শাহবাজ শরীফ কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। তিনি তাকে বলেছেন যে আমরা পাকিস্তান আপনাদের পাশে আছি, যে কোনো সহযোগিতা আপনারা আমাদেরকে বলবেন, আমরা পাশে থাকবো, এবং এটি মুসলিম বিশ্বের অস্তিত্বের প্রশ্ন। পাকিস্তান সরাসরি বলে দিয়েছে যে এটি মুসলিম বিশ্বের অস্তিত্বের প্রশ্ন, কেবল ইরান নয়, ইরানের পরে ওরা নেক্সট কোনো মুসলিম দেশকে টার্গেট করবে, অতএব মুসলমানদের তার অস্তিত্ব রক্ষা এগিয়ে আসতে হবে। এই যে খেলাগুলো শুরু হয়ে গেছে, এদিকে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া তারাও ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে।
চিন্তা করেন, চীন পারমাণবিক, উত্তর কোরিয়া পারমাণবিক, রাশিয়া পারমাণবিক, পাশে আছে পাকিস্তান পারমাণবিক, চারটি পারমাণবিক দেশ দাঁড়িয়ে গেছে ইরানের পাশে। প্রথমে মনে হয়েছে মিত্র নেই, কিন্তু এইবার দেখা গেছে মিত্র চারটি পারমাণবিক শক্তিধর দেশ। এবং আরো কিছু গণমাধ্যম দাবি করছে, ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, ইরান আমাদের উপর, দখলদার আমাদের উপর যে আগ্রাসন চালিয়েছে, এতে করে একটি বিষয় প্রমাণ হয়েছে যে আর চুপ থাকার সময় নেই, এবার আমাদেরকে পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা তৈরির দিকে চিন্তা করতে হবে, তৈরি নিয়ে চিন্তা করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? তারা বলছে যে আমাদের উপর, আমরা যখন নিউক্লিয়ার প্রজেক্ট কাজ করছি কেবল বিদ্যুৎ বা জ্বালানি ক্ষেত্রের জন্য, শান্তির জন্য, কোনো অস্ত্রের তৈরির জন্য না, তখন আমাদের উপর দখলদাররা যে আক্রমণ চাপিয়ে দিয়েছে, এতে করে প্রমাণ হয় আগামীতে ইরান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য পারমাণবিক অস্ত্রের দিকে নজর রাখতে হবে। তার মানে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত লক্ষ্যে আছে। এবং কিছু কিছু গণমাধ্যম বলছে ইরান যে কোনো সময়, সেটা আজকে হতে পারে, কালকে হতে পারে, তারা পারমাণবিক টেস্ট করেও বসতে পারে। এটি কিছু কিছু গণমাধ্যমের দাবি যে ইরান দু একদিনের মধ্যেই পারমাণবিক পরীক্ষা চালিয়ে বসতে পারে, করবেই বলছি না, সেটা ইরানের পরিকল্পনা, ইরান কি করবে। তবে ইরান যে পারমাণবিক বা কিছু এটা তৈরি করেছে, এটা ধারণা করা যাচ্ছে, কিন্তু সিমটম সেই দিকে, নতুবা ইরান এত বড় আক্রমণ দখলদার দেশটিতে করতো না। কারণ দখলদার দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। দখলদার দেশটি যখন বড় রকম আক্রমণের শিকার হবে, তখন তারা ইরানে পারমাণবিক চার্জ করবে, এটা একদম 100% ইরানকে ধ্বংসের জন্য। তো ইরানের কাছে যদি না থাকে, ইরান এত শক্ত জবাব দেওয়ার কথা না। ইরান যে শক্ত জবাবটি দিয়েছে, এই শক্ত জবাবের পর বোঝা যাচ্ছে ইরানের মানে শক্তির একটি জায়গা আছে। নিঃসন্দেহে ইরানের কাছে পারমাণবিক কিছু আছে, অবশ্যই আছে, হয়তোবা আমরা সেটা জানবো, অথবা হয়তো কখনো ইরান স্বীকার করবে না ইসরায়েলের মতো। তো সকল কিছু মিলে যেই অবস্থাটি তৈরি হয়েছে, ইরানকে যেমন বাণিজ্যিকভাবে ইরানের তেল ক্ষেত্র, গ্যাস ক্ষেত্রে অ্যাটাক করেছে, ঠিক ইরান তাদের তেল গ্যাস ক্ষেত্র অ্যাটাক করে তাদেরকে অকার্যকর করে দিচ্ছে, তাদেরকে অন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এবং এই মুহূর্তে যা দৃশ্য দেখা যাচ্ছে, দখলদার দেশের মধ্যে শুধু অ্যাম্বুলেন্সের শব্দ আর সাইরেনের শব্দ। অ্যাম্বুলেন্সগুলো তাদের হতাহতদের নিয়ে হাসপাতালে ছুটছে, সাইরেন তাদের জনগণকে সতর্ক করার জন্য বাজছে। ইরান বেছে বেছে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই অ্যাটাকগুলো এখন চালিয়ে যাচ্ছে, তারাও চালাচ্ছে দুই পক্ষের। এতে করে নতুন করে আরো তিনজন ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যার দাবি করেছে এবং ইরান স্বীকার করেছে, এবং আরো দুজন সামরিক উচ্চ পর্যায়ের কমান্ডার শাহাদত বরণ করেছেন, এই খবরটিও পাওয়া গেছে। অর্থাৎ ক্ষতি দুই পক্ষেরই হচ্ছে। তবে একটি জিনিস, যে দখলদার মনে করেছিল যে তাদেরকে কেউ টোকা দিতে পারবে না, তারা চারদিক থেকে তাদেরকে মানে কি বলবো ঐশ্বরিকভাবে রক্ষার কবচ তৈরি করে রেখেছে, ইরান তাদেরকে আক্রমণ করে গাজা বানিয়ে দিয়েছে। দখলদারদের বহু শহরকে এখন দেখলে, উপর থেকে ড্রোন পিকচার দেখলে মনে হয় এরা গাজা হয়ে গেছে।
তো যখন এই খবরগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে, বিশেষ করে যখন ইরান অ্যাটাক করছে, গাজার উপর দিয়ে যখন যাচ্ছে এই মিসাইলগুলো, গাজার মানুষ ঈদের মতো উৎসব করছে। যে দেশের মানুষ, লক্ষাধিক মানুষ শাহাদাত বরণ করেছে, যে দেশের মানুষের উপর মাথার উপর ছাদ নেই, সকল বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, যে মানুষ খাবারের জন্য মানে মৃত্যুবরণ করে, খাবার পাচ্ছে না বলে দিনের পর দিন না খেয়ে আছে, সেই দেশের মানুষ ইরান যখন সেই দেশটিতে আক্রমণ করে তারা উৎসবে মেতে ওঠে। ঈদের চেয়েও, ঈদের কিসের উৎসব, তার চেয়ে বেশি আনন্দ উৎসবে মেতে উঠছে গাজার মানুষ। বুঝতে পারছেন শত্রুর প্রতিশোধ নিতে কতটা শান্তি। এবং যে মুসলিম দেশগুলো যেমন ইরাক, সিরিয়ার উপর দিয়ে ইরানের মিসাইলগুলো যখন যায়, সিরিয়ার লোকজন নিচ থেকে তাকবীর দিচ্ছে। বুঝতে পারছেন, সিরিয়ার জনগণ তাকবীর দিচ্ছে ইরানের এই মিসাইল আক্রমণ দেখে। এবং গাজার মুসলমানরা সেজদা মাটিতে সেই কি বলবো মানে আকাশ থেকে বোম্বিং করে তাদের যে গাজাটাকে ধ্বংসস্তূপ তৈরি করেছে, সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তারা সেজদা দিচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে ইরানের এই প্রতিশোধ দেখে। পুরো বিশ্বব্যাপী এখন খুশির জোয়ার বইছে এই ইরানের দখলদারদের উপর আক্রমণ দেখে। এটি অনেক বড় প্রাপ্তি। এখন দেখার বিষয় আগামী কয়েক ঘন্টার মধ্যে কি ঘটতে চায়। ইরানের এবং ইসরায়েলের এই আক্রমণ পাল্টা আক্রমণে সর্বশেষ ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, এগুলো কিন্তু এখন আসতে শুরু করছে। আমরা নেক্সট কয়েক ঘন্টার মধ্যে আরেকটি লাইভে আসবো, সেই লাইভে আপনাদের টোটাল ক্ষতির পরিমাণ এবং নতুন নতুন কি কি অপারেশন হয়েছে সেই বিষয়গুলো জানাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে ভালো রাখুন, নিরাপদে রাখুন। আমিন।
ওপেন the আইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।